ইসলামকে বাদ দিয়ে কাজ শুরু করবেন, এই সে তেপ্পান্ন বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল কেউ বৈষম্য দূর করতে পারেনি। আর সবচেয়ে বেশি বৈষম্য শিকার হচ্ছে মুসলমান। এই তেপ্পান্ন বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হচ্ছে মুসলমান। এমনকি আপনাদের এই কবি নজরুল ইসলাম, এখান থেকে ইসলাম শব্দ বাদ পড়ছে, এটা আমরা বৈষম্য শিকার। আজকে ঢাকা ইউনিভার্সিটি মুসলমানদের, সেই ঢাকা ইউনিভার্সিটিতে ইফতার করতে দেওয়া হয় না, মুসলমানরা বৈষম্য শিকার হয়েছে। ঢাকা ইউনিভার্সিটির মুসলমানদের সেখানে নামাজ পড়তে দেওয়া হয় না, এটা বৈষম্য শিকার হয়েছে মুসলমান। ঢাকা ইউনিভার্সিটির মুসলমানদের সেখানে দেখা যায় যে ওয়াজ মাহফিল করবে, সেই ওয়াজ মাহফিল করতে দেওয়া হয় না। বোরখা পরে আমার মেয়েরা, আমার বোনেরা সেখানে ঢুকতে পারে না, তাদেরকে টিটকারি করা হয়। আজকে মুসলমানের সন্তানেরা নবী আলী সালাত সুরাতে ঢুকবে, সেখানে টিটকারি করা হয়। অথচ মুসলমান ইউনিভার্সিটি বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান। আপনি কি জানেন আজকে হাজার প্রতিষ্ঠান আছে যেখানে দাঁড়িয়ে রাখতে গেলে অনুমতি নিতে হয়, বৈষম্য শিকার। হাজার প্রতিষ্ঠান আছে দাঁড়িয়ে রাখার কারণে চাকরি হয় না, বৈষম্য শিকার। হাজার প্রতিষ্ঠান আছে টুপি পরার কারণে চাকরি হয় না, বৈষম্য শিকার। এই তেপ্পান্ন বছরের সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান। না, আর বৈষম্য শিকার হতে চাই না। আমরা জাগ্রত হব, আমরা আমাদের ইতিহাস সম্পর্কে জানি। আমরা কোন জাতি? আমরা মুসলিম জাতি, বিরাট জাতি। আপনি কি জানেন সাতশো বারো ইসাই সালে, সাতশো বারো ইসাই সালে মাত্র মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ সতেরো বছরের যুবক, মাত্র সতেরো বছরের যুবক পাঁচ হাজার সৈন্য নিয়ে রাজা দাহির এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে বিজয় অর্জন করেছিল। এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে মাত্র পাঁচ হাজার, সতেরো বছরের যুবক। আমরা সেই জাতি। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, সেই আপনার কান্তার মরু, হিন্দুরা চিন্তাও করতে পারে না কান্তার মরু পাড়ি দিয়ে সোমনাথ মন্দির দখল করবে, এটা সম্ভবই না। দুইশো কিলোমিটারের বেশি শুধু চওড়া কান্তার মরু, সেই মরুভূমিকে পাড়ি দিয়ে সোমনাথ মন্দির দখল করেছিলেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলী। আমরা সেই জাতি যারা মাত্র সতেরো জন সৈন্য নিয়ে বহুত বড় বড় রাষ্ট্র দখল করছে, আমরা সেই জাতি। আমরা কারা? আমরা হজরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ গোষ্ঠী, যারা আল্লাহু আকবরের ধ্বনিতে রাজা গৌর গোবিন্দর তখ্ত তাউসকে ধ্বংস করে ফেলেছেন, আমরা সেই জাতি। আমরা কোন জাতি? যারা রোম পারস্যকে হারিয়ে কালেমার পতাকা উড্ডয়ন করেছিলাম, আমরা সেই জাতি। যারা গোটা দুনিয়া নেতৃত্ব প্রদান করেছিল, আমরা সেই জাতি। যারা গোটা দুনিয়ার বিজয় অর্জন করেছিল, আমরা সেই জাতি। নিজেদেরকে ভুলিয়েন না, নিজেদেরকে ভুলিয়েন না, আমরা মুসলমান। ইন্নানি মিনাল মুসলিমিন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।